এ আপনাকে এখানে কি করেন?
না মানে এমনি দাঁড়িয়ে আছি স্যার।
এমনি দাঁড়িয়ে আছেন মানে? বাড়ি গুটি নাম কি?
আমার নাম আব্দুল্লাহ, বাড়ি হলো মালতীনগর।
মালতীনগর বাড়ি, ভাষা শুনে তো মনে হচ্ছে না। তে এটি কি করেন?
আমার এখানে এক কাকার বাড়িতে এসেছিলাম।
কোন কাকার বাড়ি, নাম কি তার?
আমার কাকার নাম হচ্ছে নরেশ, আমি তার বাড়িতে এসেছিলাম।
কে রে, তোর নাম আব্দুল্লাহ, তোর কাকার নাম নরেশ হয় কেমনে? হিসাব তো কিছুই মেলে না। তোর কাকার নাম্বার দে তো।
আমার কাছে তো ওনার নাম্বার নাই।
হাসান, একে সন্দেহজনক মনে হচ্ছে। পেট্রোল টিমকে খবর দিয়ে এক থানায় নিয়ে যাও, এর হিসাবটা পরে দেখিচ্ছি।
কেন স্যার আমাকে ধরিবেন কেন, আমি কি করিলাম?
এলাকার রেড জোনের মধ্যে আছে, যাকে আমাদের সন্দেহ মনে হচ্ছে তাকে ধরে নিয়ে যাচ্ছি। তোর মধ্যে কোনো ঝামেলা না থাকলে থানার থেকে ছাড়া বাবু, সমস্যা নাই।
কাম না সারিল মিসাই পুলিশের হাতে ধরা হইলাম।
কি খবর মতি, এত তাড়াহুড়ো করে ডাকলে, আমরা তো সেই স্পিডে চলে আসলাম।
ঘুঘুর ভাষা এবার ভাঙ্গে যাবি মোল্লা ভাই, সিয়ের কারে নিলে কিন্তু আমরা প্রশাসনিক ক্ষমতা হারামো।
এতদিনের সাজানো বাগান 2 টাকার ছাগল এসে খায়া যাবি মতে। তে সেলিমেক স্বরাষ্ট্রমন্ত্রী বানাই না কে, এতই সোজা হয়ে গেল ওই চেয়ারত বসে সবকিছু হ্যান্ডেল করা। মন্ত্রী পরিষদের রদ বদলের ডেট তো অনেকবারই করলো, কই করতে পারছে, আর সবকিছু তো ভেস্তে গেল। আর যাই হোক, সেলিমেক দা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন হবি না।
আমি তো ভাই সেলিমক নিয়ে ভাবিচ্ছি না, পিছনের মূল কারিগর তো সামছু, চিনতে তো ওটাক নেই।
আপনি গেরে কেমা খালি চিনতে করছি, ধৈর্য ধরো, এলে বার করে পাচ্ছি না। তার চেয়ে ভালো হবি সামছু সহ আর বাড়ি বম মারে উড়ে দে, একবারে লেটা শুকে যাবি নি।
এতই সোজা হয়ে গেল, কড়া সিকিউরিটি ফাঁকি দেওয়ার বাড়িতে বম সেট করবে কেমনে?
মোল্লা ভাই সহ তুমি রাজি থাকলে সেই লোকও আমি ঠিক করিচ্ছি।
কড়া সিকিউরিটি ফাঁকি দিয়ে ওই শামসুর বাড়িতে বম সেট করবি।
আবার তুমি কোন আবল তাবল লোকদের করা ব্যর্থ, যতবারই করা ব্যর্থ দিন শেষে যা ব্যর্থ হয়েছো।
উল্টো পাল্টা লোক দিয়ে কাজ করলে ধরা পড়ার আশঙ্কা আছে, পরে আমাকে জঙ্গিবাদী ট্যাগ দিয়ে একেবারে সাইজ করে দিবি।
রিস্ক তো এনা লেওয়াই লাগবি, প্রতিবারের মতো এবার আর ব্যর্থ হব না। না হলে নানান বিপর্যয়ের মধ্যে দিয়ে বাঁচা লাগবি। দলের মধ্যে আমাদের কোনো দাম আছে? সভাপতির কোথার ভাঁজ দেখে বুঝিচ্ছ না মতি, ওনার মতো লোক সম্পদের হিসাব চেয়ে বসে আছে। রাজনৈতিক আর ব্যবসায়িক যত পেরা যাচ্ছে সব কিছুর মূলে ওই সামছু গোলার কাটা হয়ে বসে আছে। কি মোল্লা ভাই চুপ করে আছেন কে? ঢোপ গিলতে গোলাত কাটা বাজিচ্ছে না?
সেটা তো অবশ্যই বাজিচ্ছে, কিন্তু আমরা যেগুলোর সাথে জড়িত আছি কোনো কিন্তু প্রমাণ থাকা যাবে না।
এদিকের খবর জানেন নাকি? গুলশান দুইয়ে রেড দিয়ে তো ম্যানেজার ধরে নিয়ে গেছে ডিবি।
খুব তো গেছিলে ডিবি প্রধান তোমার লোক, তাহলে 5 স্টার হোটেল রেট দিয়ে ম্যানেজার ধরে গেল কৃষক, মাঝখান থেকে গেলে আমাদের ইনকাম বন্ধ হয়ে গেল।
তুমি ইনকামের চিন্তা করতেছো, ওই জায়গার যে আমরা গেছি ভাগ খাসি এগুলো ফ্লাশ হয়ে গেলে সামলাবে কেমনে?
পাঁচ তারকা হোটেলে যেতেই পারি, তবে কোনো কিছু প্রমাণ করতে পারবি না।
এখন পর্যন্ত তো প্রশাসনের মাথাত বসে আছি, এটা নিয়ে কোনো চাপ নিয়েন না তো, কোনো ঝামেলা হবে না। আর আপনাকে যে জন্য ডাকছিলাম, শামসু ছোট ভাই তো কেটা জানি গায়েব করে হেলাছে।
কও কি, কেমনে গায়েব করলো? অন্য দুটা ছোট ভাই আছিল, কোনটা করছে?
ছোটটাকে টেরা, যেটা ইউনিয়ন চেয়ারম্যান আছিল।
তার মানে আমরা বাদ দেও, আরো কেউ আছে শামসুর ক্ষতি করার জন্য, তার সাথে হাত মিলে লাগবি।
হাত তো মিলেনি লাগবি, তবে এটাই কিন্তু সুযোগ। শামসু এই চাপের মধ্যে এলোমেলো মাইন্ডে থাকবি। ও গ্রাম থেকে শহরে আসলেই কিন্তু সিদ্দিক ভাই আপনাকে এই কামটা করার লাগবে।
শামসুর অ্যাবসেন্ট মাইন্ড আমাদের কাজ সহজ করে দিবে। হাজি, তোমার লোকের সাথে কথা বলো।
আচ্ছা বলতেছি, শামসুর খেলে এবার খতম করে দেবো।
সিদ্দিক ভাই যা করার সাবধানে করবেন, যাতে করে কোনো প্রমাণ না থাকে। আর আমাকে এখন ওটার লাগবে, কমিশনার আইজির সাথে মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। তাহলে মোল্লা ভাই চলেন, আমরাও উঠি।
আচ্ছা ঠিক আছে, চলো।
আইজি স্যার তো এক প্রকার আমাকে ধুয়ে দিল জব্বার, ইনকে করে আর কেমনে হবে বলো তো?
স্যার আমরা তো চেষ্টা কম করিচ্ছি না। শামসুকে যে নাম্বার দিয়ে কল দিয়ে থ্রেট দেওয়া হচ্ছে, আমার তো মনে হচ্ছে ওইতে কিডন্যাপ করছে।
আমারও তাই মনে হচ্ছে, কিন্তু শহরে কিছু দুষ্কৃতিকারী লোক ঢুকছে, ওদেরকে শনাক্ত করা লাগবে। আর নাম্বারটা ট্র্যাক করে দেখছিলে কোনো লোকেশন পাওয়া গেছে?
না স্যার, কোনো লোকেশন পাওয়া যায়নি। নাম্বারটা হচ্ছে স্যাটেলাইট নাম্বার। এখানে আসার আগে এইরকম একজনকে গ্রেফতার করছি স্যার, কথাবার্তা উল্টাপাল্টা, শহরে অপরিচিত। স্পেশাল টিম নাকি আসতেছে স্যার।
আইজি স্যার তো সেটাই বললো, আপনারা কিছুই করতে পারলেন না, স্পেশাল টিম তো আসবেই।
স্যার আর একটা ব্যাপার, স্যাটেলাইটে যে নাম্বার দিয়ে ফোন দেওয়া হচ্ছে এটা খুব দক্ষভাবে ব্যবহার করা হচ্ছে। আমাদের এত আধুনিক প্রযুক্তি থাকাও ধরতে পারতেছি না।
আইসি, ফোন দিয়ে স্যাটেলাইট ইউজ করা হচ্ছে মানে এটা তো কোনো ছোটোখাটো কেউ নয়।
স্যার আমরা শফিক তথা হাবিবের ফোন ট্র্যাক করে দেখছি, সন্দেহজনক কিছু মেলেনি।
সবাইকে নজরে রাখবেন, আর সন্দেহজনক কাউকে মিললেই সঙ্গে সঙ্গে পুলিশ হেফাজতে নেবেন।
শামসু তো এই ব্যাপারে এখনো চুপচাপ, অন্য কোনো পরিকল্পনা করতেছে নাকি?
কেমনে চুপচাপ মনে হলো আপনার? সারাক্ষণ কি শামসুর সাথে থাকতেছেন নাকি? আপনি থানাতে গিয়ে ওই লোককে জিজ্ঞাসাবাদ করেন, দেখেন তো কোনো কিছু বের করতে পারেন কি না।
ঠিক আছে স্যার, আমি তাহলে উঠলাম।
কেরে তো তা মাস্টার আর শামসু এখনো আসেনি?
সেই থেকে বসে আছি, না এখনো তো কেউ আসে নাই।
কে হাবিব, আমাদের সাইতে তোমারই তো ভালো জানার কথা, সারাদিন তো তুমিও আর্গের পিছে লেগে থাকো।
আমি তো থাকমুই, শামসুর কাছে যে আপনার করে বেল নাইতে থাকবে চাই দেখেন পারেন কি না।
কথাবার্তা হুশ করে কও মিয়া, তোমার মতো লজ্জাহীন লোক তো আমরা না।
দেখেন হাবিব ভাই, তলে তলে কিন্তু বহুত জল ঘোলা করছেন, এমন কিছু করেন না যাতে পর্দা ফাঁস হয়ে যায়।
কি জল ঘোলা করছি রে, আর কিসের পর্দা ফাঁস হবি?
সামাদকে দিয়ে যে নোংরা রাজনীতি শুরু করছো, আমার তো মনে হচ্ছে টেরাক তুমি মেরে ফেল দিয়ে লাশ গায়েব করছো।
আমি মেরে ফেলাছি মানে? মুখ সামলে কথা কন মিয়া, আপনারাই তো এই কাহিনীর সাথে জড়িত, এখন আমার ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছেন।
আমাদের বালের ঠেকা পড়ছে এই কাম করার জন্য, আপনি নিজের মাঠ গছানোর জন্য শামসুর এত বড় ক্ষতি করতে পারলেন।
এ আন্দাজে কথা কস কি জন্য রে তোতা? তোর কাছে কোনো প্রমাণ আছে যে এই কাম আমি করছি?
তাহলে সামাদ কোনটি? টেরা যেদিন থেকে নিখোঁজ হয় তারপর তো সামাদেরও খোঁজ নাই।
সামাদ এলাকাত নাই সেটা আমি কেমনে জানি? তোর এটা মাস্টার প্ল্যান আমাকে ফাঁসানোর জন্যে। আর মেইন বুদ্ধিদাতা হলো এই বুড়াজিন শফিক।
তুমি যে আমাকে বুড়া দিন করে কও, তোমার মতো ঠান্ডা ক্রিমিনালের সাথে আমার কি তুলনা হয় হাবিব? তেল মেরে আর ষড়যন্ত্র করে নমিনেশন পাওয়া যায় না, যোগ্যতা থাকা লাগবি। আজকে খালি শামসু কাশপের দাও, তোমার পদ্মা কেমনে ফাঁস করি দেখতে পারবে।
হ আসুক, এটি আজকে প্রমাণ হবি তোমরা যে কত বড় বিশ্বাসঘাতক সেটা ওর জানার দরকার আছে।
চাচা বাইরে চলেন তো, এলে 22 নাম্বার লোকের সাথে কথা কয়ে লাভ নাই।
হ্যাঁ চলেক, মন তিতে হয়ে গেছে, আমরা অন্য রুমে যা বসি।
এ মিন্টু ভাই, আপনি কি করলেন কোন তো? 2 দিন পার হয়ে গেল, কিছুই বের করতে পারলেন না।
আমি তো সব জায়গায় লাইন সেট আপ করে ফেলাচ্ছি, কিন্তু কোনো কিছুরই তো আপডেট পাচ্ছি না।
ধুরু মিয়া, আপনাকে আন্ডারওয়ার্ল্ডের দায়িত্ব দিয়ে আমার তো কোনো লাভ হলো না। আমার ছোট ভাই গায়েব হয়ে গেছে, এখনো কোনো আপডেট পাচ্ছেন না। ছোটখাটো কেউ এটা করেনি, পুলিশ পর্যন্ত কোনো তথ্য পাচ্ছেন না। নিশ্চয়ই এটা আন্ডারওয়ার্ল্ডের কারু কাজ।
এটা যে আন্ডারওয়ার্ল্ড থেকেই হচ্ছে তুমি কেমনে বুঝলা?
আমাকে একটা স্যাটেলাইট নাম্বার থেকে থ্রেট করা হচ্ছে মিন্টু ভাই, আর এগুলো গ্যাংস্টাররাই ব্যবহার করে।
কও কি, থ্রেট করে কি বলছে তোমাক?
কোনো কিছু ক্লিয়ার করেনি। আমার মনে হয় টেরার সাথে এর কোনো যোগসূত্র আছে। যা পারেন তাড়াতাড়ি করেন, আমার মাথা কিন্তু ঠিক নাই, কি কর্ম কিছুই বুঝে পাচ্ছি না।
শামসু, আমার মনে হয় সবাইকে সাবধানে চলা উচিত, পেছনে শত্রু লেগে গেছে ক্ষতি করার জন্যে।
সব কিছু আমাকে দুর্বল করার চেষ্টা চাচা, কেউ চাচ্ছে আমি এই মাঠ থেকে সরে যাই।
তুমি মাঠ থেকে সরে দাঁড়ালে কার কার লাভ হবার পারে?
লাভ তো অনেকেরই হয়, খালি কেরা করলে সেটা জানার বাকি আছে।
আমরা তো তাকে এখনো চিহ্নিত করতে পারিনি, ধরতে না পারলে তো ক্ষতি করেই যাবি।
ধরা তো তাক পড়তেই হবে। কিছুদিন আগে 12টা সন্ত্রাসীকে একসাথে শেষ করছি না?
ওদেরকে তুমি শেষ করছিলা? কও কি, এটা তো আমি জানি না। আমি ভাবছি সন্ত্রাসীরা নিজেদের মধ্যে গোলাগুলি করে মারা গেছে, আর নিউজেও তো এটাই দেখালো।
ওদের পরিকল্পনা ভেস্তে দিছি, বড় বড় স্কুল কলেজে আগুন লাগে দেওয়ার প্ল্যান করছিল, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে সরকার পতনের টার্গেট করছিল আর কি।
আমি শিওর এই রেশি টেরার উপর পড়ছে।
আমারও তাই মনে হচ্ছে। আমার খুব ক্ষতি করার চেষ্টা করছে কিন্তু পারিনি, এখন আমার পরিবারের উপর হাত দিচ্ছে।
চাচা, ওই রকম স্যাটেলাইট নাম্বার থেকে আবারও ফোন দিছে।
ফোন ধরো, শোনো কি কয়।
এই শামসু, কষ্ট লাগিচ্ছে, বুকটা ফাটে যাচ্ছে না?
এ তুই কে, পরিচয় দিয়ে কথা বল।
ও লে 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 মান্দার পো, আমার পরিচয় জানার আগেই তো তুই শেষ হয়ে যাবো।
যারা কাপুরুষ তারা দূর থেকে হুমকি দেয়, কিন্তু সামনে আসে না।
তোর তো প্রচুর ক্ষমতা, আমাকে খুঁজে বার করে দেখা।
তুক তো খুঁজে বাই কর্মই, মনে রাখিস আমি সামছু, কোপা সামছু কুবে সব শালাক ভাস করে আলামো।
ওমা, আমি তো ভয় পাইছি। এই শামসু, কোবাকবির দিন শেষ, লাল বাদশার বাংলাদেশ। তোকে তিলে তিলে কষ্ট দিয়ে মারবো রে, খুব জ্বালাসিস।
তার মানে টেরাক তুই গুম করছু? এ বাদশাহ, তুই যা চাস তাই দমো, তাও যেন টেরার কোনো ক্ষতি না হয়।
জলে আগুন বুকেতে দে, আগুন দে নিভাইয়া দে। শামসু, ভিক্ষা চা আমার কাছে। একে একে তোর পরিবারের সবাইকে মারবো, তারপর তোকে স্বজন হারানোর ব্যথা তোকে বুঝতে হবে রে।
আমার পরিবার আর ছোট ভাইয়ের যদি কোনো ক্ষতি হয়, তুই মাটির তলে থাকলে ওর টানে বাই করে মেরে হালামো।
ঠিক আছে শামসু, তোকে চ্যালেঞ্জ দিলাম, আমাকে খুঁজে বার করে দেখা।
আলহামদুলিল্লাহ, টেরা তালে মরেনি শামসু, এই লোকই তালে কিডন্যাপ করছে।
খেলা কুট থেকে চলিচ্ছে সেটা তো এখন বুঝে গেছি চাচা। এখন আর পার্টি অফিসে যাব না, যত দ্রুত সম্ভব আমার ঢাকা ফিরতে হবে।
গুরু যে বাসায় চলে যাচ্ছে তার সাথে দেখা না করেই যাবা?
ও হরে, আমার তো মনে নাই, তাহলে গুরুগলে এখনই রওনা দিব। আর চাচা শোনেন, এই বিষয়ে কারোর সাথে শেয়ার করার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, কারোর সাথে শেয়ার করবো না। এ শাকিল, এ বাসার দিকে গাড়ি ঘোড়া।
ভাই স্যাংরা ব্যাংরা তো মেলাটি যাচ্ছে,
মাস্টার আর শামসু তো এখনো পার্টি অফিসে ঢোকেনি।
এখনো যে আসেনি। ফোন দিয়ে শুনছিলেন কুটি আছে?
দুই তিনবার ফোন দিলাম, ফোন তো ধরলো না। কে রে শফিকার তোতা কতগুলা লোকজন নিয়ে যাচ্ছে?
অত আসেনি, খালি আনা অনেক দেখলাম, আর গোল্লা 20-25 জন একটা দাঁড়াই আছে।
গোল্লা তো কিছু কোসে নাকি?
না কিছু কয়নি তো, ওই ব্যাপারে কিছু করলে আমি কি সাথ দিব নাকি?
অত তেজ দেখাস না, আজকে পার্টি অফিসের গন্ধ সুবিধার মনে হচ্ছে না।
কি হচ্ছে ভাই, কোনো ঝামেলা হচ্ছে নাকি?
শফিকার তোতা গোপনে কোনো পরিকল্পনা করিচ্ছে, টেরার ব্যাপারটা কৌশলে আমার ঘাড়ের উপর চেপে দিচ্ছে।
দেখছেন আমি কছিলাম না ওরা সুযোগ নিবি, তাই হলো। তে আপনি খালি অর্ডার দেন, এটি শুরু করে দি।
শুরু করবে চাস মানে মারবো নাকি?
মারবি না তো কি করবি, ম্যারের পুরে কোনো ওষুধ আছে নাকি?
তোর যে মাথা মোটা সেটারই প্রমাণ দিল। এটি কি মারামারি করার জায়গা নাকি হে? ওরা কি করবে চাচ্ছে সেটা আগে দেখি। তুই বাইরে যায় চ্যাংরা ব্যাংরা করে সাথে থাক, দেখি আরেকবার মাস্টারে ফোন দেই।
আচ্ছা ভাই।
এ গোল্লা, জাহাঙ্গীর তো ভিতরে, ওটি ধরবো নাকি?
এটি কিছু করা যাবে না, মাস্টার চাচার ওস্তাদ আসিচ্ছে।
ঠিকই কছু, এটি ধরলে ঠিক মতো মারা যাবি না, সবগুলি ধরে ঝগড়া মিটে দেবে।
আগে প্রোগ্রামটা শেষ করি, ওর বিষয়টা পরে দেখিচ্ছি।
ওয়াক মারার সময় হামাক ডাক দিস, তো ভাইয়ের কাছে গেলাম।
আচ্ছা ডাক দেমনি, যাও।
কে রে, তুই কোনটি গেছিল আর গোল্লার সাথে কি করতেছিল?
গোল্লা সিংড়ার গায়ে জাহাঙ্গীর হাত দিছে, এটু নিয়ে ওর সাথে আসিলাম।
তাই নাকি? এবার তো তাহলে ওর খবর আছে বে।
গোল্লার সাথে থেকে ভালো এক কাম করছু। গোল্লা কি কয়?
উই তো সেই খেপে আছে, কি যে করে আল্লাহ ভালো জানে। মারার সময় তো হামাকও থাকবে গেছে।
পাগলা, ওটি থাকা দেবি না, না হলে তোরও দোষ হবি। এমনি হাবিব নানা রকম ষড়যন্ত্র করতেছে, কোন দোষ বেন কুটি হয়।
এ ডন, ওরা যা পারে করুক, তোর ওটি যাওয়ার দরকার নাই।
আচ্ছা যামু না, তে আপনারা এটি বসে আছেন কে? বাইরে চলেন।
এ তোতা, মাস্টাররা সামছু দেরি করলে আমরাই প্রোগ্রাম শেষ করি, চ।
আচ্ছা চলেন বাইরে যেয়ে দেখি আর সবাই কি করতেছে।
ঠিক আছে চ।
কে রে গোল্লা, এটি বসে আছো কে? মাস্টার চাচা আর শামসু ভাই এখনো আসে নাই?
না এখনো আসেনি তো, প্রোগ্রাম আজকে হয় কি না হয়।
ও, আমি আরো তাড়াহুড়া করে চলে আসলাম।
তাড়াহুড়াতে এসে কি হলো, একলাই তো চলে যাচ্ছ, সাথে তো কাউকে নিয়ে আসোনি।
আমার যেই কয়জন লোক তারা তো তোর সাথেই থাকে, মিজান এখনো আসে নাই।
ওই যে মিজান আসছে। ক্যারে তোর এত দেরি হলো কে?
কামার গাড়ির সলগুলা নিয়ে আসতে দেরি হয়ে গেল।
এ আইনাল ভাই, জাহাঙ্গীর তো নোবেলের ম্যাচে একটা চ্যাংড়ার গায়ে হাত তুলছে।
কোষ কি রে, সেটা শুনে তুই এখনো চুপ আছু? সারা টুটি চিপে ধরে পারিস নাই, তোর সঙ্গে গায়ে হাত তুলে।
ভাই এখনই আমার হুকুম দেন, ওই ভিতরেই আছে, একটা পোস্ট মেরে আসি।
না এটি এখন কিছু করা যাবে না।
তে এখন কি করবে চাচ্ছ?
তাহলে শোনো,
ঠিকই করছু, এঙ্কাই করা লাগবি, তাহলে করলে আমিও থাকবো।
দেখা যাক কি করা যায়। এ মিজান, তাহলে চ্যাংড়া ব্যাংড়ালে তুই ভিতরে যা।
আচ্ছা ভাই যাচ্ছি।
কে বারে মাস্টার, কোনটি তোমরা ফোন দিচ্ছে সেটাও তো ধরিচ্ছ না।
এদিকে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছি তো হাবিব ভাই, সেজন্য ফোন ধরতে পারিনি।
কিসের ঝামেলা হলো আবার?
পরে বলমুনি। আর শোনেন, তোতাকে আমি বলে দিছি আপনারা প্রোগ্রাম শেষ করে যার যার মতন চলে যান।
কে তুমি আর শামসু পার্টি অফিসে আসবে না?
না, অন্য কাজে ব্যস্ত হয়ে গেছি, আর যাবো না, আপনারা শেষ করে চলে যান।
আচ্ছা করতেছি। আর তোমরা কোনটি শেষ করে তোমাদের ওটি যাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, শেষ করে আমার বাড়ি বিলে চলে আসেন।
ভাই, বাইরে সবাই ডাকতেছে মিছিলের জন্য, মাস্টার আর শামসু বলে আসবি না।
হ, সেটা তো আমিও শুনলাম, তে চলে। এ জাহাঙ্গীর, আমি মাস্টারের ওটি গেলাম, তুই পোলাপানেক বিদায় করে বাড়ির চলে যাস।
কে ভাই, আমিও যাই আপনার সাথে।
না, তোর যাওয়া যাবি না, এমনি গোল্লার সাথে ঝামেলা করছো, ওটি গেলে যদি কোনো সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি যা করবেন, তাহলে আমি বাড়ির চলে গেলাম।
ঠিক আছে, যা।
ক্যারে মিজান, তুই এভাবে রাস্তা আটকা লুকা, কিছু কবু নাকি?
এই জনের মানা তো করলাম মাই আমার সাথে তেমার কষে।
ওই কোন চ্যাট ওই কোলে যাওয়া লাগবে নাকি? ওকে আমার সাথে দেখা করবে গোস। আমি ঘুষি জাহাঙ্গীর, কারোর সাথে যাই নিজে থেকে দেখা করি না।
এ তোরা দেনে আছু কে শালাক মান দেখ।
এ কামটা কিন্তু ভালো হচ্ছে না মিজান, তোরা কিংবা আমার হাত পা বান্ধিচ্ছ।
চুপ কর শালা, তুই তো আর আপন ইচ্ছা যাব না, তোক বান্যে নিয়ে যাওয়া লাগবে। এই তোরা হাত বান্ধিচ্ছু কে, খালি পাও বান্ধেক।